Amdocs কিন্তু আমাদের বাংলাদেশে একুশতম কান্ট্রি যেখানে হচ্ছে ওরা সার্ভিস প্রোভাইড করছে, অ্যান্ড এরপরেও ওরা আরও অনেক কান্ট্রিতে সার্ভিস প্রোভাইড করবে। আমরা কিন্তু এমডক্সের অথেন্টিক প্রোডাক্টগুলো আপনাদেরকে সার্ভ করে থাকি। এমডক্সের চার থেকে পাঁচটা সিরিজ বা মডেলের আমাদের কাছে স্মার্ট প্যানেল আছে। এইটা হচ্ছে এস ফোর সিরিজের, এখন আপনি দেখতে পারবেন এস ফোর সিরিজ ওখানে অলরেডি দেওয়া আছে, ঠিক আছে। আর আমাদের S three, Q series, then হচ্ছে ইএস, অনেকগুলো প্যানেল আছে যেখানে আপনি সিক্সটি ফাইভ ইঞ্চি থেকে শুরু করে হান্ড্রেড টেন পর্যন্ত কিন্তু ইঞ্চিস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্রসেসর টুয়েলভ জেন দেওয়া আছে, I core i seven, RAM ষোলো জিবি অ্যান্ড স্টোরেজ আছে পাঁচশো বারো জিবি, ঠিক আছে। আপনি চাইলে কিন্তু পাঁচশো বারো জিবিটাকে আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন। লাইক আপনি কোর I nine বা উইন্ডোজ ইলেভেন প্রো ইনস্টল করা আছে, সাথে যে মাইক্রোসফট বা এক্সেলের যতগুলো লাইসেন্স থাকে সব কিছু আমাদের এই বোর্ডের সাথে লাইফ টাইমের জন্য পাচ্ছেন। সাথে যারা এডুকেশন সেক্টরে আছেন তাদের জন্য নোট থ্রি, নোট ফাইভ এবং আমাদের ইনবিল্ট হোয়াইট বোর্ড তো obviously for life time licence পাচ্ছেন, সাথে মোজাবুক পাচ্ছেন যেটা লাইফ টাইম লাইসেন্স না, এক বছরের ফ্রি লাইসেন্স পেয়ে যাচ্ছেন এবং পরের ইয়ার থেকে আমাদের থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনি এটা পারচেস করতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফারিয়া Amdocs থেকে। আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব খুবই ইন্টারেস্টিং একটি Interactive ফ্ল্যাট প্যানেলের, সেটা হচ্ছে এমডক্সের Interactive ফ্ল্যাট প্যানেল। এই ফ্ল্যাট প্যানেলটা হচ্ছে টু ইন ওয়ান। আপনি এখানে অ্যান্ড্রয়েড ব্যবহার করতে পারবেন, পাশাপাশি ওপিএসও ইউজ করতে পারবেন। তাছাড়া Amdocs কিন্তু একটি জাপানিজ অরেঞ্জ, এটা ডিরেক্টলি কিন্তু জাপান থেকে এখানে আসে। তাছাড়া অনেকেই যারা Amdocs ব্যাপারে জানে না, Amdocs কিন্তু আমাদের বাংলাদেশে একুশতম কান্ট্রি যেখানে হচ্ছে ওরা সার্ভিস প্রোভাইড করছে, অ্যান্ড এরপরেও ওরা আরও অনেক কান্ট্রিতে সার্ভিস প্রোভাইড করবে। আমরা কিন্তু এমডক্সের অথেন্টিক প্রোডাক্টগুলো আপনাদেরকে সার্ভ করে থাকি। এরপর যদি বলে থাকি, আমাদের এমডক্সের চার থেকে পাঁচটা সিরিজ বা মডেলের আমাদের কাছে স্মার্ট প্যানেল আছে। এইটা হচ্ছে এস ফোর সিরিজের, এখন আপনি দেখতে পারবেন এস ফোর সিরিজ ওখানে অলরেডি দেওয়া আছে, ঠিক আছে। আর আমাদের S three, Q series, then হচ্ছে ইএস, অনেকগুলো প্যানেল আছে যেখানে আপনি সিক্সটি ফাইভ ইঞ্চি থেকে শুরু করে হান্ড্রেড টেন পর্যন্ত কিন্তু ইঞ্চিস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এরপর যদি দেখাই, এটা হচ্ছে আমাদের অ্যান্ড্রয়েড ভার্সনটা। অ্যান্ড্রয়েড ভার্সনে আপনি এটা অ্যান্ড্রয়েড ভাবেও নিতে পারবেন, মানে আপনি চাইলে এটা অ্যান্ড্রয়েড শুধু অ্যান্ড্রয়েড হিসেবে এই বোর্ডটা ইউজ করতে পারবেন, চাইলে ওপিএস মোডও ইউজ করতে পারবেন। আপনি সেম বোর্ডে আপনার মোবাইল ফোন অ্যান্ড আপনার পিসি একই সাথে পাচ্ছেন। আমাদের অ্যান্ড্রয়েডে আপনি কর্পোরেট অফিসের জন্য মিটিংস করতে পারবেন, যেখানে এখানে কিছু অ্যাপস দেওয়া আছে অলরেডি। তাছাড়া কিছু ডকুমেন্ট ক্রিয়েট করতে পারবেন। হোয়াইট বোর্ড আছে, এটা এডুকেশন লেভেলে সবচেয়ে বেশি ইউজ হয়। দেন এখানে আপনি প্লে স্টোর পাচ্ছেন, লাইক আপনার যে অ্যাপসটা দরকার আপনি সেই অ্যাপসটা কিন্তু এখানে ইনস্টল করতে পারবেন। ইনফ্যাক্ট এটা জাস্ট অ্যাজ লাইক মোবাইল ফোনের মতো আপনি ব্যবহারও করতে পারবেন, ঠিক আছে। এরপরে যদি আমি আপনাদেরকে আরেকটু ইন্টারেস্টিং পার্ট দেখাই, সেটা হচ্ছে আমাদের অ্যান্ড্রয়েডের কনফিগারেশনে যাইতে হবে। কনফিগারেশনটা আমরা অ্যান্ড্রয়েড ভার্সন থার্টিন ইউজ করে থাকি, running memory eight G B and storage হচ্ছে একশো আঠাশ জিবি। I think এটা এনাফ, কারণ হচ্ছে আপনি তো অবভিয়াসলি এখানে কোনো কিছু স্টোর করবেন না। তাছাড়া যারা কর্পোরেট মিটিংয়ে এটা ইউজ করবেন বা কর্পোরেট সেক্টরটা ইউজ করবেন, আমাদের কিন্তু এখানে ইনবিল্ট এআই ক্যামেরা আছে, যে ক্যামেরার দ্বারা কিন্তু আপনি আপনার এটা মিটিংয়ের জন্য, প্রেজেন্টেশনের জন্য, ভিডিও ক্লাসের জন্য, অনলাইন ক্লাসের জন্য, সব কিছুর জন্য ব্যবহার করতে পারবেন। এরপর যদি আমি দেখাই, সেটা হচ্ছে আমাদের ওপিএস মোড। এটা হচ্ছে আমাদের ওপিএস মোড। ওপিএস মোডের কনফিগারেশন যদি আপনাদের একটু দেখাই, আপনারা চাইলেই কিন্তু আমাদের ওপিএস মোডটা আপনাদের নিজেদের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এখানে দেখেন প্রসেসর টুয়েলভ জেন দেওয়া আছে, I core i seven, RAM ষোলো জিবি অ্যান্ড স্টোরেজ আছে পাঁচশো বারো জিবি। ঠিক আছে, আপনি চাইলে কিন্তু পাঁচশো বারো জিবিটাকে আপনার নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন। লাইক আপনি কোর I nine বা উইন্ডোজ ইলেভেন প্রো ইনস্টল করা আছে, সাথে যে মাইক্রোসফট বা এক্সেলের যতগুলো লাইসেন্স থাকে সব কিছু আমাদের এই বোর্ডের সাথে লাইফ টাইমের জন্য পাচ্ছেন। সাথে যারা এডুকেশন সেক্টরে আছেন তাদের জন্য নোট থ্রি, নোট ফাইভ এবং আমাদের ইনবিল্ট হোয়াইট বোর্ড তো obviously for life time licence পাচ্ছেন, সাথে মোজাবুক পাচ্ছেন যেটা লাইফ টাইম লাইসেন্স না, এক বছরের ফ্রি লাইসেন্স পেয়ে যাচ্ছেন এবং পরের ইয়ার থেকে আমাদের থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনি এটা পারচেস করতে পারবেন। আমাদের এই বোর্ডটা ইউজুয়ালি প্রত্যেকটা সেক্টরে অনেক বেশি কাজে লাগে। এডুকেশন থেকে শুরু করে আপনি এটা coaching center, training center, school, college, varsity, corporate office, in fact hospital থেকে শুরু করে যে কোনো এয়ারপোর্ট থেকে শুরু করে each and everything. Just point হচ্ছে আপনি এই বোর্ডটা কোন জায়গায় কিভাবে ব্যবহার করতে যাচ্ছেন, for advisement, for education, for anything, for corporate, for presentation. এইভাবে আপনি কাস্টমাইজ করে আপনার নিজের মতো করে কোন পারপাসে আপনি বোর্ডটা ইউজ করবেন আপনি কিন্তু এটা যাচাই করে নিতে পারেন। আর সবচেয়ে বেস্ট এক্সপিরিয়েন্সের জন্য আপনি কিন্তু চলে আসতে পারেন আমাদের এক্সপিরিয়েন্স সেন্টারে, যেটি হচ্ছে বাংলা মোটর রূপায়ণ ট্রেডের সতেরো তলা। আর একটা সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট থিং, বাংলাদেশে যতগুলো স্মার্ট বোর্ড কোম্পানি আছে আপনাকে তিন বছরের বেশি কিন্তু ওয়ারেন্টি প্রোভাইড করবে না, কিন্তু এমডক্স আপনাকে দিচ্ছে ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি, যেখানে প্রথম ওয়ান ইয়ারে আপনি আপনার প্রোডাক্টের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন, তারপরে দুই বছরে সার্ভিস অ্যান্ড পার্টস ওয়ারেন্টি পাচ্ছেন, তারপরে দুই বছরে আপনি সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। তার মানে এমডক্স আপনার সাথে লাইফ টাইম থাকছে। এই বোর্ডটা ইউজুয়ালি পাঁচ দশ বছরে কিছুই হয় না, এটা আপনি লাইফ টাইম ইউজ করতে পারবেন। আর আরেকটা কথা সবার মধ্যে থাকে যে এটা নিলে আমাদের এক্সট্রা কিছু নিতে হবে কিনা, আপনি এই বোর্ডটা ইজিলি নিয়ে আপনার ওয়াল মাউন্ট করতে পারবেন। সাথে এই বোর্ডটা হচ্ছে আমাদের এই বোর্ডের মধ্যেই পাঁচটা স্পিকার আছে ইনবিল্ট, যে কারণে আপনাকে এক্সট্রা কোনো স্পিকার ক্যারি করতে হচ্ছে না। সাথে আছে এআই ক্যামেরা। এই এআই ক্যামেরা হচ্ছে মিটিং এর জন্য অনেক বেশি হেল্পফুল, কারণ যখন যে কথা বলবে তাকেই এই ক্যামেরাটা ডিটেক্ট করবেন। এরপরে এই বোর্ডে আমাদের যে হোয়াইট বোর্ডটা আছে এটা হচ্ছে আমাদের অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েডের মধ্যে ইনবিল্ট। এখানে যদি আমি দুই তিনটা ফিচার দেখাই, এটা এডুকেশনের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। এখানে অনেক এআই ফিচার আছে।
আপনি এখানে দেখবেন এখানে তিনটা অপশন আছে, multiple player writing, smart graphics, smart writing. এটা আপনি এট আ টাইম একটাই অন করতে পারবেন। মাল্টিপল রাইটিং মিনস একই সাথে একই টাইমে এই বোর্ডে চল্লিশ জন মানুষ টাচ করতে পারবে। আমাদের এই বোর্ডে চল্লিশটা টাচ পয়েন্ট আছে, তো একই সাথে চল্লিশ জন টাচ করতে পারবে। লাইক এই দেখেন, ফাইভ ফিঙ্গার দিয়ে আমি করতেছি, আর এইটা এত স্মুথ, এ দেখেন is very smooth, মানে একটু ল্যাগ আপনি ফিল করতে পারবেন না। আর আমি যদি এটা বন্ধ করে দিই তখন গিয়ে আর এটা হবে না, এটা মুভ করতেছে, তখন একটাই হবে, ঠিক আছে। এরপরে যেটা ইন্টারেস্টিং সেটা হচ্ছে স্মার্ট গ্রাফিক্স। স্মার্ট গ্রাফিক্সটা আমাদের ছোট যে কিন্ডারগার্টেন স্টুডেন্ট আছে ওদের জন্য অনেক interesting. Any shape we draw, এটা একটা স্মার্ট গ্রাফিক্সে পরিণত হয়। এনি শেপ, যে কোনো শেপ, এটা অনেক ইন্টারেস্টিং। এরপর যেটা আছে স্মার্ট রাইটিং, এটাকে আমরা এআই বলে থাকি, এআই রাইটিং। অ্যান্ড এই এআই রাইটিংটা আমাদের টিচার্সদের জন্য অনেক বেশি হেল্পফুল, কারণ অনেকে থাকে স্মার্ট বোর্ডে যারা নতুন নতুন এডুকেশন সেক্টরে কাজ করছে, ওরা লিখতে একটু দ্বিধাদ্বন্দ্ব ফিল করে। That's why একটা ফ্রিকোয়েন্সি থাকে, আপনি লেখা শুরু করার দুই সেকেন্ড পরে, মানে আপনি লেখা শেষ করার দুই সেকেন্ড পরে এটা একটা এআই লেখাতে পরিণত হবে। And this is very interesting.
Wow, খুব সুন্দর।
সাথে সাথে আপনি এটাকে, এটার সাথে আপনি এটাকে সিলেক্ট করতে পারবেন, কালারও চুজ করতে পারবেন, কপি করতে পারবেন, সবচেয়ে ইন্টারেস্টিং সার্চ করতে পারবেন।
একটার ভিতর সবকিছু একদম।
সার্চ করলে এই পাশেই একটা ছোট গুগল ওপেন হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, এখান থেকে চলে আসে। ওয়াও,
অ্যান্ড এটা শুধু Interactive ফ্ল্যাট প্যানেলের জন্য না, ফর এনিথিং।
খুব সুন্দর,
আমি এখানে লিখতে পারি, লাইক আমি এখানে অন্য কিছু লিখি, like BRAC Bank for example. হ্যাঁ
স্মার্ট হয়ে গেছে একদম, না?
হ্যাঁ, স্মার্ট তো হয়েছেই, সাথে সার্চ। এখন BRAC ব্যাংকে কি আছে, এই সব কিছু কিন্তু আপনি একই সাথে সাইড কর্নারে পেয়ে যাচ্ছেন।
ও ডিরেক্ট option, wow, সাইড কর্নারে। আচ্ছা,
ইনফ্যাক্ট ইন্টারেস্টিং পার্ট, ছবিতে যাব,
হ্যাঁ,
স্পিকার দেখাবো পরে, ছবিতে যাব, জাস্ট এই পিকচারটাতে ক্লিক করব, চলে আসছে আমার এখানে।
আচ্ছা, ওয়াও, খুব সুন্দর ফিচার্স।
এটাকে আমি ছোট করতে, লাইক আমি এখানে নিজে একটা প্রেজেন্টেশন মেক করতে পারবো।
হ্যাঁ
লাইক এখন এটাকে নিয়ে এসে আমি এটা নিচে রাখলাম, ছোট করে দিব।
হ্যাঁ,
কোনো ভুল হলে আপনি কিন্তু এটাকে রিভার্স করতে পারবেন। ওকে, আমি এখন একটা ইন্টারেস্টিং পার্ট দেখাই।
ইরেজারেরও কিন্তু অনেকগুলো অপশন আছে, কতটুকু ইরেজ করতে চাচ্ছেন সেটাও কিন্তু এখানে শো করবে।
ওকে,
ওকে,
মানে বলা চলে যে একটা জিনিসের ভিতর সবকিছুর ফিচার্স একসাথে না,
একটা জিনিসের মধ্যে সবকিছু ফিচার্স একসাথে পাচ্ছেন, একের ভিতরে সব, ঠিক আছে?
একের ভিতরে সব।
তো এই দেখেন আপনি এখানে এটা, এখন এটার নিচে যদি আমি একটা ইন্টারেস্টিং পার্ট, এখানে আমি একটা নিজে থেকে একটা প্রেজেন্টেশন ডিরেক্টলি মেক করতে পারবো। তাছাড়া আপনি আমাকে আপনার ইউটিউবের চ্যানেলের নাম বলতে পারেন বা অন্য কিছু, যে কোনো কিছু আপনি এখানে লিখেন, সেটা যদি গুগল হয়ে থাকে সেটা কিন্তু চলে আসবে।
রাইট, আচ্ছা,
লাইক হচ্ছে এমডক্সি যদি আমি লিখি, একটু আগে তো এমডক্সি সার্চ দিছি, এখন যদি আমি আমাদের মাদার ব্র্যান্ড আইফিক্স ফাস্ট সবাই জানে, সো আমি যদি এখন আইফিক্স ফাস্ট লিখি, এরপর এটা আমি সার্চ করি, এটার জন্য দেখেন চলে আসছে আমাদের মোবাইল সার্ভিসিং সেন্টার, সবকিছু একদম অথেন্টিক আপনি পাবেন।
সব চলে আসছে একসাথে।
তাছাড়া এখানে আপনি ইনবিল্ট চ্যাট জিপিটিও পাচ্ছেন। তো আমি যদি আমার যেই সূত্র হোক, যে ম্যাথ হোক, যে ফর্মুলা হোক, আমি যদি একই বোর্ড থেকে দেখাতে পারি তাহলে ভুল কি? তাই এটা অনেক ইন্টারেস্টিং না আমাদের হচ্ছে এডুকেশন সেক্টরের জন্য। So that's it.